স্বাগত জানাই Laptop View থেকে। আজ শুক্রবার সতেরো জানুয়ারি। আমি যখন ভিডিও করছি তখন ঘড়িতে বাজে পাঁচটা বত্রিশ, বিকেল পাঁচটা বেজে বত্রিশ মিনিট। আমাদের এক ভাই, নাম হচ্ছে মামুন মিয়া, তিনি মোহনপুর আড়াই হাজার নারায়ণগঞ্জ থেকে একটি Mikrotik four five zero G X four নিতে চাচ্ছেন। একটি ব্যাপার আছে শেয়ার করছি, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। কুরিয়ারে পণ্য পাঠাতে গেলে আসলে কাস্টমারের বিশ্বাস অর্জন করাটা যে কতটা কঠিন, তো সেটা যারা পাঠায় তারা জানে। কারণ অনেক প্রশ্ন থাকে, ভাই দুটোর মধ্যে সবথেকে ফ্রেশ যেটা, অরিজিনাল চার্জার যেটা, চেক করে দিবেন যেটা, অনেক কিছু, সব কিছুতেই আমরা কাস্টমারকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। এই প্রশ্নগুলো আসলে নিজে এসে না দেখলে এর সমাধান পাওয়া কঠিন। তারপরেও আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব কাস্টমারকে খুশি করার জন্য। আমরা একটু ভাইয়াকে ভিডিও কলে রেখেও যদি চেষ্টা করি ওনাকে দেখানোর জন্য, ওনাকে বলেছিলাম যে চেক করার সময় ভিডিও কল দিয়ে দিব এরকম, তো দেখ ভিডিও কল দিচ্ছি। তো ভিডিও কলে আসসালামু আলাইকুম ভাই।
সালাম ভাই।
ভাই কুরিয়ারে এন্ট্রি দেওয়া শেষ, এই যে জাস্ট আমি এটা প্রোডাক্টটা বের করে চেক করছি, প্যাকেট করব। ভাবলাম যে আপনাকেও একটু সাথে রেখে এই করে দেখাই,
আচ্ছা,
এই আর কি। তো এই কারণে একটু যদি আপনি দেখতেন, আমি একটু দেখানোর চেষ্টা করছি। জাস্ট পাওয়ার দিলাম। এটা হচ্ছে Mikrotik four five zero G X four. এটা এ হচ্ছে অ্যাডাপ্টারটা। অ্যাডাপ্টার সহ আমি কানেক্ট করে ল্যাপটপের সাথে আমি কানেক্ট করছি এই ব্লু কেবল দিয়ে। জাস্ট একটি একটি করে আমি পোর্টগুলোও চেক করে দেখাই, কনফিগারেশনটাও আরেকবার দেখাই দেই। আমার ল্যাপটপের সাথে আমি কানেক্ট করব। আর এই যে প্যাকেট করার জন্য রেডি করে রাখছি, এক জাস্ট আপনাকে দেখাই ভিডিও করলেই এটা আমরা প্যাকেট পর্যন্ত করে ফেলবো, সব কিছু ই করবো। এটা ভিডিও করেও আমরা ইউটিউবে আপলোড করব, যাতে আপনার মতো যারা দূর থেকে নিবে, যারা দেখতে পারে বুঝতে পারে এরকম। জাস্ট আমি একটা পোর্ট কানেক্ট করলাম, দেখতে পাচ্ছেন এই রেডি হয়েছে। এটা কিন্তু দেওয়ার সাথে সাথে রেডি হয় না, একটু সময় নেয়, এটা তো আপনারা জানেন নিশ্চয়ই। এই যে উইন বক্সে গেলাম আমি, উইন বক্সে গেলাম, এই যে ম্যাক অ্যাড্রেস পেয়ে গেছে, ম্যাকে ক্লিক করলাম, কানেক্টে ক্লিক করলাম, এই যে জাস্ট ইসের মধ্যে ঢুকে গেল।
ওএস কত দেওয়া আছে এখন?
ওএস কত দেওয়া আছে, এই যে আপনি যদি আবারও আপনাকে দেখাই, আপনি দেখেন আরো একবার ওএস কত দেওয়া আছে। এই যে আপনি কি দেখতে পাচ্ছেন
হ্যাঁ, দেখতে পাচ্ছি। এটা ডাউনগ্রেড তো করা যাবে পরবর্তীতে, তাই না?
কত দেওয়া আছে? জি ভাই,
ডাউনগ্রেড তো করা যাবে।
জি জি জি।
আচ্ছা,
তাহলে আমার আরো একটা আছে যেটা মাইক্রোটিক, ওটা কিন্তু এই ই আছে, কম আছে ভার্সনের থেকে কম। আমি কি ওইটা দেখাবো আপনাকে?
সমস্যা নাই, এটা পরবর্তী।
ডাউনলোড করা যাবে, আপনি এটাই দেন, সমস্যা নেই।
জি জি জি, জাস্ট আমি আপনাকে ই করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে কনফিগারেশনটা এই যে দেওয়াই আছে সামনে, তারপরে এই যে ইন্টারফেসটাও আছে। আমি সিস্টেমে গিয়ে রিসোর্সে গিয়ে আরেকবার কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। এই যে কনফিগারেশন
আরেকটু সামনে ধরেন তো, আমি হ্যাঁ দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছেন ভাই ঠিক মতো?
হ্যাঁ, এখন ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই, ত্রুটি আছে কোনো?
না না, কনফিগারেশন যেটা দেখেছিলাম সেটাই আছে।
আচ্ছা আচ্ছা, যেটা দেখেছেন সেটাই আছে। জি জি, যাক মাশাআল্লাহ। এটা এরকম থাকবে, এরকম। হ্যাঁ, এবং আমরা তাহলে একটু পোর্টগুলো চেক করে ফেলি। দ্বিতীয় পোর্টটা চেক করি। এই যে দেখেন, দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম। এই যে দ্বিতীয় পোর্টের লাইন চলে গেল, ম্যাক অ্যাড্রেস পেয়েছে। এই দ্বিতীয় পোর্টটা কানেক্ট করলাম, এই যে দেখতে পাচ্ছেন। এবার তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা আমরা যদি একটু চেক করি, তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা চেক করছি, এই যে ম্যাক পেয়েছে, এই যে কানেক্ট করছি। ভাই কি দেখতে পাচ্ছেন ঠিক মতো?
দেখতে পাচ্ছি, হ্যাঁ।
ওকে ওকে, তিন নম্বরটাও ই হয়েছে। এবার চতুর্থ পোর্ট, চার নম্বরটা আমরা চেক করছি। এই যে চতুর্থ পোর্টটাও পেয়ে গেছে, এই যে পেয়েছে। এবার পঞ্চম পোর্টটা, পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি। এই যে পাঁচ নম্বর পোর্টটা আমরা চেক করছি, এই যে দেখতে পাচ্ছেন ভাই। ঠিক আছে ভাই,
হ্যাঁ ঠিক আছে।
এই যে তাহলে আপনার সাথে কথা বলা অবস্থায় আমি,
আর আপনি প্যাকেট করে আমাকে দিয়ে দিন। আচ্ছা, আপনাদের কাছে যে এই যে নীল কালার যে শর্ট পিসটা আছে, এগুলো কি আপনারা মিক্সিং করে?
না ভাইয়া এগুলো আসলে বিক্রি করার মতো এই মুহূর্তে নাই, তো এমনিতে থাকে এক পিস করে থাকে, কিন্তু এই মুহূর্তে আমাদের কাছে ওগুলো নাই ভাইয়ের। ঠিক এটা কোথায় জানো? নারায়ণগঞ্জের হাটহাজারি, তাই না ভাই?
না না, এটা হচ্ছে আপনার আড়াই হাজার।
সরি সরি, আড়াই হাজার, হাটহাজারি তো চট্টগ্রামে ভাইয়া, আড়াই হাজার এরকম। আপনি তো মামুন ভাই, আড়াই হাজার। এই যে দেখেন ভাই, আপনি যেভাবে বলেছেন ওইভাবে করেই খুব শক্তই দিয়ে, এই যে যাতে কোনো ধরনের ত্রুটি না হয়, যেরকম ফোমের ভিতরে আগে এটা ঢুকাই নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভাই, ফোমের ভিতরে এটা দিয়ে তারপর এটার উপরে এটা দিচ্ছি,
পেয়ে যাবো না
এবং
চার্জারটা পরে।
এবং এটার মধ্যে যাতে ই না হয়, চাপ না খায়, এভাবে করে দিয়ে দিচ্ছি। এই যে তো উল্টে যেতে চায়, এইভাবে দিয়ে দেই তাহলে।
চার্জারটা অন্য পজিশনে বসান, তাহলে
না, এই পজিশনে দিলেই এটা সব থেকে ভালো হয়, সুবিধা হবে। এই যে এবার ঠিক আছে ভাই। হুম, এই দেখতে পাচ্ছেন ভাই, একদম আলাদা করে এই দিয়েছি যাতে করে আঘাত না লাগে কোনো প্রকার। প্রথমে এটাকে একটা ট্যাপ, ট্যাপে একটা পেঁচিয়ে নেই প্রথমবার, জাস্ট প্যাচ দিয়ে নিলে তাহলে সুবিধা হবে। কখনো সময় পেলে ঢাকায় আসলে ভাই আইসেন আমাদের দোকানে, আসলে অনেক খুশি হব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। কিছুদিন আগে গিয়েছিলাম, কিছুদিন আগে গিয়ে গেছি।
আমরা আসলে ভাই এই দোকানে দুই হাজার ষোলো থেকে আছি, তো এই যেটা বলছিলাম, আমরা কাস্টমার যেভাবে বলে কাস্টমারের কথা অনুযায়ী আমরা চেষ্টা করি তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
বুঝতে পেরেছি, আসলে সব ব্যবসার মধ্যে সততা হচ্ছে সবচেয়ে বড়।
সততা সততা না, পরীক্ষা ভাই, ওই যে বললাম না, এই অগ্নি পরীক্ষা দুই হাজার ষোলো থেকে দিচ্ছি। যে মনে করেন প্রথম দেখছে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল, তো তিনি তো মনে করবে যে ভাই লোকটা তো চিনি না, এর কাছ থেকে কেমনে নিব। ওনার কাছে প্রথম পরীক্ষা দিতে হয়। আর এই প্রোডাক্টগুলো তো আসলে প্রতিদিন লাগে না। ধরেন আগে ল্যাপটপ বিক্রি করতাম, ল্যাপটপ কয়টা লাগে জীবনে? একটা, দুইটা। তো এই দুইটা দেখা গেল কি একজনকে পরীক্ষা দিয়ে দুইটা পাশ করলাম, দুইটা ল্যাপটপ নিল। এরপরে যে লোকটা আসবে তার সাথে তো আবার পরীক্ষা। বিষয়টা হচ্ছে এরকম যে পাশ করতে লাগে ভাই সব সাবজেক্ট, আর ফেল করতে একটা সাবজেক্টই যথেষ্ট।
আমাদের মতো এরকমই আপনাদেরকে ফোন দিয়ে পরে এই পণ্যগুলো বিক্রি করে, তাই তো?
জি
আপনি যে পণ্যগুলো কালেক্ট করতেছেন এগুলো তো আমাদের থেকেও, আমি তো আপনার কাছ থেকে নিচ্ছি, এরকম যদি আমার কাছে যদি কোনো পণ্য থাকে আপনার কাছ থেকে সেল করতে পারবো?
হ্যাঁ, এগুলো আসলে আমরা নিজেরা দেখে তারপরে কিনি, চেক করে। আসলে আমরা এরকম সঠিক আছে কিনা, কারণ দেখেন আমরা তো আবার আপনাকে সাত দিনের একটা গ্যারান্টি দিচ্ছি, তাই না? এই যে এরকম যাতে ভালো হয়, যাতে প্রোডাক্টগুলো চেক করে এই করতে পারি, যাতে কোনো প্রকার ত্রুটি না হয়, এগুলো দেখে তারপরে কিনি। এই একটা ব্যাপার থাকে। তারপরে প্রোডাক্টটা তার নিজের কিনা, এটাও একটু ব্যাপার থাকে যে হুট করে পেলাম আর কিনে ফেললাম, ব্যাপারটা আসলে এরকম না। অনেকগুলো বিষয় হিসাব নিকাশ করে তারপরে কিনতে হয়।
এই যে দেখেন, ডেলিভারি ম্যান বা রাইডার যারা নিয়ে যাবে, দেখা গেল যে উনি মোটরসাইকেলে নিয়ে যাচ্ছে, হয়তো বৃষ্টি শুরু হলো বা এই হলো, পানিতেও যাতে কোনো প্রকার ক্ষতি না হয় এই কারণে এভাবে করে কস্টেপ দিয়ে পেঁচাইয়ে দেই।
আপনার এখানে এক্স এক্স টু দেখা যাচ্ছে পাশে মাইক্রোটিক, এটা এক্স ফোরটা আছে, তাই না?
হ্যাঁ, এক্স ফোর আছে, এক্স টু আছে, এগুলো এই কয়েকদিন ধরেই ভিডিও দিচ্ছিলাম। প্রতিদিন এই এক্স টুগুলো বেশ কয়েকটা বিক্রি করছিলাম, প্রায় অনেকগুলো ছিল, প্রতিদিনই বিক্রি করেছি দু একটা করে। এবং এগুলো নিয়ে ভিডিও করবো দেখে এই যে সামনে বের করে রাখছিলাম। এটা হয়তো এই যে আপনার এটা শেষ করার পর তারপরে সময় পেলে তারপর হচ্ছে গিয়ে ওইটার ভিডিও করব। আচ্ছা আচ্ছা,
আর আপনার জিরো থ্রি সিক্স আছে?
না, ওয়ান জিরো থ্রি সিক্স কিছুদিন আগে ছিল, one zero three six, one zero one six এগুলো আমরা বিক্রি করেছি, কিন্তু এই মুহূর্তে আমার হাতে নাই ভাইয়া। অনেকেই আমাদের এই যে কস্টেপ মারা দেখা অনেকেই বলে যে ভাই আপনাদের কস্টেপ কি কেউ ডিসকাউন্টে দেয় কি না। এই দেখেন আমরা কি পরিমাণ ই করি যাতে করে বৃষ্টির পানিপুরি বা কোনো কিছুতেই সমস্যা না হয়। আমাদের ওই পাশের দোকানে আবার ডেকোরেশনের কাজ চলে, এই কারণে ড্রিলের শব্দ। মোটামুটিভাবে হয়ে গেল, এই রেডি। এখন হচ্ছে এইখানে পাঠাও পার্সেলে, এটা পাঠাও পার্সেলে দিয়েছি ভাই, পাঠাও পার্সেলের মাধ্যমে এটা যাবে। এই মোবাইলটা ধরো তো, এটা পাঠাও পার্সেলে যাবে। পাঠাও পার্সেল হয় কি আপনার মোবাইল নম্বরের লাস্টের চার সংখ্যাই হচ্ছে গিয়ে কি আপনার আইডি। তুমি এখানে আসো ভাই, আপনার নাম্বারের লাস্টের সংখ্যাটা একটু বলেন তো ভাই, কত জানো? চার সংখ্যা।
আমার নাম্বার হচ্ছে zero one seven one seven four three seven three six three seven three six three
তাহলে হচ্ছে seven three six three, আপনার আইডি হচ্ছে seven three six three, seven three six three, এই সেভেন থ্রি সিক্স থ্রি,
six.
এই সেভেন থ্রি সিক্স থ্রি। এটা যাবে কোথায়? যাবে হচ্ছে গিয়ে কি নারায়ণগঞ্জ, এনগঞ্জ। এটুকু লিখে দিচ্ছি, সেভেন থ্রি সিক্স থ্রি। এখানে Laptop View লিখে দেই, L A P T O P laptop view V I E W zero one nine four zero seven zero seven zero seven zero. আইডিটা আরও একবার লিখে দিচ্ছি, Seven three six three. ওরা হচ্ছে গিয়ে রাতে যখন সব পার্সেলগুলো এন্ট্রি দিবে তখন আপনি ওই লিঙ্কের ভিতরে ক্লিক করে দেখতে পারবেন যে আপনারটা পিক আপ হয়েছে কিনা। যখন পিক আপ হবে ওখানে টিক উঠবে, ওইখানে দেখা যায় যে আপনি পাঠাও পার্সেলের মাধ্যমে আরও একটি পার্সেল নিয়েছেন এর আগে। ওই পাঠাও পার্সেলে এটা সুবিধা করে দিয়েছে যে কারা কাস্টমাররা প্রোডাক্ট অর্ডার করে আবার ই করে কিনা, ক্যান্সেল করে কিনা, এটা আবার দেখা যায়। তো ওইখানে আপনার নাম্বারটা যখন দিয়েছি তখন আসছে যে জি জি seven seven three six three seven three six three, এটা হচ্ছে আইডি। বাস, এখন ওই ওদের অফিসে গিয়ে দিয়ে আসতে হবে। আমরা যদি এটা আপনার দুপুর দুইটার ভিতরে অর্ডার করি তখন ওদের লোক এসে নিয়ে যায়, আর যদি দুইটার পরে অর্ডার করি তাহলে আমাদেরকে ওদের অফিসে গিয়ে দিয়ে আসতে হয়। তো ওদের অফিসে গিয়ে দিয়ে আসার পরে যখন রাতের বেলা ওরা এন্ট্রি দিবে এবং গাড়িতে তুলবে তখন আপনি দেখবেন পিক আপ মার্ক উঠবে এবং ধাপে ধাপে আপনি দেখতে পাবেন। এই হচ্ছে গিয়ে পার্সেল। আশা করব খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যে আপনি পেয়ে যাবেন ভাই। ঠিক আছে ভাই?
অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, তাহলে দোয়া করবেন আর দোকানে আসবেন ইনশাল্লাহ। জি, শুভকামনা রইল মামুন ভাই, তাই না ভাই?
হ্যাঁ ভাই।
জি ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই। জি আসসালামু আলাইকুম ভাই।
ওকে ভাই, আল্লাহ।
জি তো এভাবে করে আমরা পার্সেলটা রেডি করলাম, ভাইকে সামনে রেখেই দেখালাম। তো আপনারা যদি কেউ প্রোডাক্ট ক্রয় করতে চান, অনুরোধ থাকবে যে এই পুলসিরাত যাতে পার হতে না হয়, আপনারাই আসবেন দোকানে, আপনারা নিজেরা এসে দেখে পণ্য ক্রয় করবেন। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। Welcome welcome to Laptop View. Networking প্রোডাক্টের জগতে স্বাগত জানাই Laptop View থেকে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমি এখন দাঁড়িয়ে আছি সুবাস্তু নজর ভ্যালি শপিং মল মার্কেটের সামনের আইল্যান্ডের ঠিক মাঝখানে। এই হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মল। আমাদের দোকান এই মার্কেটের পঞ্চম তলায়, দোকান নম্বর তেষট্টি। চলুন আপনাদের নিয়ে দোকানে যাই। মার্কেটে প্রবেশ করে প্রথমে আমরা লিফটের সামনে যাচ্ছি এবং উপরে অর্থাৎ পঞ্চম তলায় যাব বলে লিফটের সামনে থাকা বাটনগুলোর মধ্যে উপরের বাটনে ক্লিক করছি। জেনে রাখা উত্তম, উপরে যাবার ক্ষেত্রে উপরের বাটন প্রেস করতে হয়। লিফটে প্রবেশ করে আমরা চার নম্বর বাটনে প্রেস করলাম, অর্থাৎ লিফটের চারে প্রেস করলাম, যাকে বলে পঞ্চম তলা। আমাদের দোকান পাঁচতলায় ব্যাক সাইডে অবস্থিত। কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করছি আপনাদের সাথে। বুধবার মার্কেট বন্ধ থাকে, অর্থাৎ আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে বুধবার। সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের দোকান খোলা থাকে। দুই হাজার ষোলো সাল থেকে আমরা আছি এই দোকানে, এই মার্কেটে, এবং এটিই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত Laptop View. আমাদের একটাই দোকান এবং একটাই phone number zero one nine four zero seven zero seven zero seven zero. ধন্যবাদ।